সরকার বিশেষ উদ্যোগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রতিটি স্টুডেন্টকে বাইসাইকেল দেওয়া হবে, যাতে পড়াশোনা করার ক্ষেত্রে তাদের সুবিধা হয়, যাতায়াত করতে বিদ্যালয়ে। আগে সাধারণত একটা অংশের লোককে দেওয়া হতো, সাধারণত মহিলা, মেয়েদের, এসসি কমিউনিটি বা বিপিএল যারা, এখন কিন্তু এটা না, এটা সাধারণ লোক প্রত্যেকটি স্টুডেন্টই পাচ্ছে। তো আজকে আগরতলা পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডের মাধ্যমে 25টি বাইসাইকেল এই এলাকায় বসবাসকারী যারা স্টুডেন্ট আছে তাদেরকে দেওয়া হচ্ছে। মূলত রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের উদ্যোগে গ্রহণ করা হচ্ছে। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে অভিনন্দন জানাই। যারা সাইকেল পেয়েছেন তাদের সুবিধা হবে পড়াশোনা করার জন্য, বা টিউশনের ব্যবস্থা যেটা যেটা মানে প্রয়োজনে এটা লাগবে, সেই কারণে সরকার বিভিন্নভাবে আমাদের রাজ্যের যেমন পরিকাঠামোগত শিক্ষা ব্যবস্থা উন্নয়ন হয়েছে, এবং আমি বলবো যে এখন গুণগত মান উন্নত হয়েছে সার্বিকভাবে। বিদেশি প্রকল্প প্রচুর English medium school তৈরি হয়েছে। সার্বিকভাবে আমাদের রাজ্য সরকার প্রতিটি স্টুডেন্টের জন্য যা যা করণীয় শিক্ষা ব্যবস্থা সেভাবেই করছেন। এটাও একটা বিশেষ উদ্যোগ।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।